কখনো ভেবে দেখেছেন এই যে পুরো দিনটা সকাল থেকে রাত আমরা কোথায় সময় দিচ্ছি? নিজের জীবনে, পরিবারের সঙ্গে, আল্লাহর ডাকে, নাকি সেই অদৃশ্য এক জালে আটকে আছি যার নাম সোশ্যাল মিডিয়া? এই ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে হয়তো বুঝতেই পারবেন না আমাদের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর শত্রুটা ঠিক কোন রূপে লুকিয়ে আছে। সোশ্যাল মিডিয়া আমাদের জীবনের মূল্যবান সময়টাকে নিঃশব্দে গিলে নিচ্ছে। আমরা অনেকেই বুঝতেই পারি না কত ঘন্টা ধরে স্ক্রল করছি, কত সময় ধরে অপ্রয়োজনীয় ভিডিও, reels আর পোস্ট দেখে সময় অপচয় করছি। এক গবেষণায় দেখা গেছে একজন প্রাপ্তবয়স্ক মানুষ দিনে গড়ে তিন থেকে পাঁচ ঘন্টা সোশ্যাল মিডিয়ায় ব্যয় করে, অর্থাৎ সপ্তাহে প্রায় তিরিশ ঘন্টা, বছরে পনেরোশো ঘন্টা। ভাবুন তো, এই সময়টা যদি আপনি নিজের কেরিয়ার, ইবাদত, পরিবার অথবা কোনো স্কিল শেখা দিতেন, তাহলে আপনার জীবন কোথায় যেতে পারত? সোশ্যাল মিডিয়া শুধু সময়ই নয়, আমাদের সম্পর্কগুলোকেও বিষিয়ে তুলছে। আগে যেখানে পরিবারে একসঙ্গে বসে কথা হতো, এখন এক একজন এক এক ঘরে বসে মোবাইল ঘাঁটছে। প্রিয় মানুষকে সময় দেওয়া কমে গেছে, অথচ অজানা অচেনা মানুষের পোস্টে লাইক কমেন্টে ব্যস্ত সবাই। এজন্যই বিভিন্ন সংসার ভেঙে যাচ্ছে, বন্ধুত্বে ফাটল ধরছে, বাবা মা সন্তানের সম্পর্ক দুর্বল হয়ে পড়ছে। এমনকি অনলাইনে অজানা মানুষের সাথে ঘনিষ্ঠতা গড়ে উঠে বাস্তব জীবনে অবিশ্বাস তৈরি করছে। বেশিরভাগ মানুষ সোশ্যাল মিডিয়ার কারণে নিজের অজান্তেই মানসিক রোগে ভুগছে। হিংসা, হতাশা, একাকিত্ব, ডিপ্রেশনের দিনকে দিন বাড়ছে, কারণ প্রতিনিয়ত সেখানে লোক দেখানো সুখের ছবি, বিলাসী জীবন, বিদেশ ভ্রমণের পোস্ট দেখে মনে হয় আমার জীবনটাই বুঝি বরবাদ। অথচ এসব পোস্টের অধিকাংশই সাজানো, বাস্তবতা একেবারেই ভিন্ন। কিন্তু আমরা সেটাই বিশ্বাস করি যা দেখতে পাই। ফলাফল অশান্তি, হীনমন্যতা আর মানসিক চাপ। সোশ্যাল মিডিয়া আজ নানাভাবে হারাম ও অশ্লীলতা ছড়িয়ে দিচ্ছে। অশ্লীল ছবি, ভিডিও, গান বাজনা, ফালতু ট্রেন্ডস, এগুলো আমাদের ইমান, চরিত্র আর নৈতিকতা ধ্বংস করছে। অনেক সময় যে বিষয়গুলো দেখে মানুষ গুনাহ করে তা সে ইচ্ছা করেও দেখতে আসেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয়ই কান, চোখ এবং অন্তর এসব কিছুর জন্যই জিজ্ঞাসাবাদ করা হবে। সূরা বানী ইসরাইল। আজ কোনো সত্য মিথ্যার বাছবিচার ছাড়াই পোস্ট শেয়ার করা হয়। ভুয়া নিউজ, গুজব, ইসলাম বিরোধী প্রোপাগান্ডা ছড়িয়ে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। অন্তত সত্তর পার্সেন্ট মানুষ খবরের সত্যতা যাচাই না করেই বিশ্বাস করে ফেলে। এভাবে সমাজে বিভ্রান্তি, ভয়, রাজনৈতিক বিদ্বেষ বাড়ছে। প্রিয় ভাই বোনেরা, এ জীবনটা খুব অল্প সময়ের। এ সময়টুকু যেভাবে কাজে লাগাবেন তার হিসাবও দিতে হবে। আল্লাহর পক্ষ থেকে পাওয়া এই সময়, চোখ, হাত, এগুলো দিয়ে কী করলেন, কি দেখলেন, সব কিছুর জবাবদিহি হবে। তাই অপ্রয়োজনীয় সোশ্যাল মিডিয়া ব্যবহার করা থেকে ফিরে আসুন। প্রয়োজন হলে নির্ধারিত সময় ঠিক করে নিন। কোরআন পড়ুন, ইবাদত করুন, পরিবারকে সময় দিন, নিজের কেরিয়ার, দক্ষতাও ভালো।